আসসালামু আলাইকুম। আজকে আরও একটি অ্যাকাউন্ট ঠিক করে দেখাবো। এটা হলো সমস্যাটা ওই যে শুধু পাসওয়ার্ড দিতে বলে, এমনি সিমে কোড দিবেন বা হোয়াটসঅ্যাপে কোড দিবেন, এরকম কোনো সিস্টেম নাই। তো দেখতে পাচ্ছেন যে এই অ্যাকাউন্টটা ওই রকম সমস্যা ছিল। এটা যখন আমার সাথে কন্ট্যাক্ট করে কিছুক্ষণের ভিতরে তার অ্যাকাউন্টগুলো ঠিক করে দেওয়া হয়। তবে একশোর ভিতরে ষাট পার্সেন্ট অ্যাকাউন্টগুলো ঠিক হয়, বাকি চল্লিশগুলো ওইগুলো ঠিক হয় না। তো আপনিও দেখতে পারেন যে আপনারটা ঠিক হয় কিনা। আপনার যদি এরকম সমস্যা থাকে তাহলে অবশ্যই স্ক্রিনের বাম সাইডে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনার কাজটাও করে দেওয়া হবে। আর আপনার যদি এরকম মানে যেরকম সমস্যা হইলো যে Facebook lock, two factor, keep your account safe, তারপরে আপনার ফেসবুক আর ফেসবুক পেজ, মানে আমার থেকে পাবেন হলো ফেসবুক আর ফেসবুক পেজে যত সমস্যা আছে, যত ধরনের সমস্যা আছে সবগুলো মানে আমার থেকেই পেয়ে যাবেন। তো আপনাদের যাদের এইরকম সমস্যা আছে অবশ্যই স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আপনাদের কাজগুলো করে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর আপনাদের যদি পেজ হ্যাক বা এই ধরনের যে কোনো সমস্যা আছে তা চাইলে ওই যে স্ক্রিনের বাম সাইডে ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপও দেওয়া আছে, আপনারা যে কোনো একটাতে নক করলেই আমার পাবেন।